ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে, অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় বৈঠক। ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে, বিজেপির মধ্যে অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় বৈঠক। ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে, অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় বৈঠক। আরও একবার জানিয়ে রাখবো, ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে, অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় বৈঠক। ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে, অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় এই বিষয়ে বৈঠক। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, চিঠিতে ঠিক কি জানানো হয়েছে?
দেখো, চিঠি পরিষ্কারভাবে জেপি নাড্ডাকে পাঠানো হয়েছে। এরকম নয় যে শুধু বিজেপির বাঁচাও কমিটি চিঠি পাঠিয়েছেন, বহু বিজেপি কর্মী এবং প্রবীণ লোক যারা বিজেপি করতেন এক সময়, যারা এখন সাধারণত তাদের সব দেখা যায় না, তারা মেল করে জেপি নাড্ডাকে চিঠি পাঠিয়েছেন। এবং এই যে ভাষা বিতর্ক শুরু হয়েছে, এই বিতর্কের মধ্যে দাঁড়িয়ে অমিত মালব্যের যে বক্তব্য, সেই বক্তব্যের তারা তীব্র নিন্দা করেছেন এবং পরিষ্কারভাবে তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন করেছেন যেন অমিত মালব্যকে এই মুহূর্তে এই রাজ্যে না পাঠায়। অমিত মালব্য কেন্দ্রীয় পর্যবেক্ষক এই রাজ্যের, ফলে তিনি প্রতিদিন প্রতিনিয়ত রাজ্য বিজেপির কাজের সঙ্গে যুক্ত। কিন্তু তাদের বক্তব্য যে যে ধারণা তৈরি হয়েছে বাঙালিদের মধ্যে এবং অমিত মালব্য সম্পর্কে, ফলে তাকে যদি সামনে রেখে রাজ্য বিজেপি এগোতে চায় তাহলে সেক্ষেত্রে 26-এ তাদের ভরাডুবি হবে। কার্যত এই ভাষা বিতর্ক থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তার চেষ্টা বা পথ খুঁজছেন বিজেপির নেতৃত্ব। এবং তুমি জানো যে জেপি নাড্ডা Amit shah র সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্য নেতৃত্ব। আবার গতকাল আমরা জানতে পারছি যে সুকান্ত মজুমদারের দিল্লির বাসভবনে আরেক দফা বৈঠকে বসেন বিজেপির নেতৃত্ব। কিন্তু সঠিক যে পথ, সেই পথ কিন্তু এখনও সেভাবে বেরিয়ে আসেনি। বিজেপি নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব জেলায় জেলায় চিঠি পাঠাচ্ছেন যে ভোটার তালিকা সংশোধনের কাজে সাহায্য করতে হবে, ভোটার তালিকা সংশোধনে দেখতে হবে যে কোনোভাবেই যেন বাইরের অন্য রাষ্ট্রের লোক এ রাজ্যে ভোটার তালিকায় না পাঠায়। কিন্তু এই বিষয়গুলো নিয়ে মানুষকে কি বলবেন, যেভাবে অমিত মালব্যের বক্তব্য উঠে আসছেন, এই বিষয়গুলো নিয়ে তারা কি বলবেন, এইটা একটা বড় ফ্যাক্টরে হয়ে গেছে এই মুহূর্তে। ফলে তুমি দেখতে পাচ্ছ যে শুভেন্দুর হিন্দুত্ব ছাড়া এবং হিন্দু চাই বা হিন্দুত্ব চাই এই ধরনের প্রোগ্রাম ছাড়া কার্যত রাজ্য বিজেপি এই মুহূর্তে কোনো কর্মসূচি গ্রহণ করতে পারছেন না। ঠিক এই যখন পরিস্থিতি, তার মধ্যে দাঁড়িয়ে নতুন করে এক বিতর্ক উঠেছে যে বহু জায়গায় জোর করে বিজেপির কর্মীদের, মানে বাঙালি কর্মীদের বসিয়ে দেওয়া হয়েছে, অবাঙালি কর্মীরা প্রাধান্য পেয়েছে, বিশেষ করে মণ্ডল সভাপতির ক্ষেত্রে। এই অভিযোগ সবচেয়ে বেশি এসছে উত্তর কলকাতা উত্তর জেলা থেকে। ফলে কার্যত এই পরিস্থিতির মধ্যে বিজেপি নেতৃত্ব কার্যত নাজেহাল বলতে পারো যে কি করবেন। যেমনি দলের মধ্য থেকে এই ধরনের অভিযোগ উঠছে যে অবাঙালিদের দাপট বেশি হয়ে যাচ্ছে রাজ্য বিজেপিতে, আবার নিচুতলায় এর প্রভাব পড়ছে, আবার সেখানে দাঁড়িয়ে অন্যদিকে দাঁড়িয়ে মানুষের কাছে তারা কি বলবেন ভাষা বিতর্ক নিয়ে, কেন অমিত মালব্য এই ধরনের কথা বললেন এবং এ ব্যাপারে রাজ্য বিজেপির মত কি, এই সবটা নিয়ে কিন্তু খুব বিভ্রান্ত রাজ্য বিজেপির কর্মী এবং নেতারা। তারা স্বাভাবিকভাবেই তারা চেয়ে রয়েছেন যে 20 তারিখ প্রধানমন্ত্রী আসছেন এই বঙ্গ সফরে, প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে কোনো দিশা পাওয়া যায় কিনা সেই দিকে মূলত তারা চেয়ে রয়েছেন। এখনও অবধি সলিড বা যদি বলো সেভাবে কোনো কাউন্টার অ্যাটাক শাসক দল যেভাবে প্রচারে নেমে পড়েছে এই ভাষা বিতর্ককে কেন্দ্র করে, যেভাবে মুখ্যমন্ত্রী সর্বত্র সভা করে বেড়াচ্ছেন এবং বিজেপিকে কাঠগড়ায় তুলছেন, তার কাউন্টার অ্যাটাক কিন্তু এখনও বিজেপি কোনো খুঁজে পায়নি। ফলে স্বাভাবিকভাবেই ক্ষোভ বাড়ছে দলীয় কর্মীদের মধ্যে যে 26-এর নির্বাচনের আগে কেন অহেতুক এই ভাষা বিতর্কে বিজেপি জড়ালো এবং কেন অমিত মালব্যর মতন একজন সর্বভারতীয় নেতৃত্ব বাংলা ভাষা সম্পর্কে এই ধরনের মন্তব্য করলো। ফলে পুরো পরিস্থিতিটাই কিন্তু রাজ্য নেতৃত্ব কিভাবে মোকাবিলা করবে এখনও সেই ফর্মুলা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব দিতে পারেননি। সবাই তাকিয়ে আছেন প্রধানমন্ত্রী 20 তারিখ ভাষণে কি বলেন, সেখান থেকে কোনো পথ পাওয়া যায় কিনা, কার্যত সেই দিকেই তাকিয়ে রয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা।
ধন্যবাদ অঞ্জনদা। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি মন্তব্য করেন যে বাংলা বলে কোনো ভাষাই নাই এবং তার এই মন্তব্যের জেরেই আরো কয়েক গুণ বেড়ে যায় বিতর্ক। ভাষা বিতর্কে তীব্র অসন্তোষ বিজেপির মধ্যে। অমিত মালব্যকে বাংলায় পাঠাবেন না, জেপি নাড্ডাকে চিঠি বিজেপি বাঁচাও কমিটির। পথ খুঁজতে দিল্লিতে দফায় দফায় বৈঠক।